করেন ভাই, কমেন্ট কমেন্ট মধ্যে ওই বড় স্ক্রিনটায় ক্লিক করেন, কমেন্ট হুম ওকে। আচ্ছা, আমরা হচ্ছে এখন আমাদের সাধারণ বিজ্ঞানের প্রশ্ন এর সলভ বা সমাধানটা করব। তো আসলে দেখব যে আমাদের আসলে কতটা কমন পড়েছে কিংবা হচ্ছে কতটা আমরা হচ্ছে উত্তর করতে পেরেছি, ঠিক আছে? তোমরা হচ্ছে আমার সাথেই থাকো এবং হচ্ছে প্রশ্নের প্রত্যেকটা উত্তরই উত্তর বলতে হবে না, বাট হচ্ছে প্রশ্ন শেষে বা ক্লাস শেষে তোমরা হচ্ছে অবশ্যই আমাকে জানাবো যে তোমাদের আসলে কয়টা সঠিক উত্তর উত্তর হয়েছে, ঠিক আছে? আচ্ছা, সো প্রথম যে প্রশ্নটা, এটা একটু কনফিউজ কনফিউশন ক্রিয়েট হয়েছিল তোমাদের মধ্যে যে আসলে সঠিক উত্তর কোনটা, কিন্তু যেহেতু এটা একটু বেশি আম্লিক, ঠিক আছে, আনারসটা বেশি তো যেহেতু একটু বেশি অম্লীয়, বা এটা বলতে পারি যে একটু বেশি কি বলতে পারি আমাদের স্লাইটলি অন্য যেগুলো ছিল অপশন তার মধ্যে থেকে একটু বেশি একটু আম্লিক, দ্যাটস এটা কিন্তু এটার মধ্যে কি ভিটামিন সিটা বেশি বিদ্যমান, ঠিক আছে? তাহলে আনারস কিন্তু এটা সঠিক উত্তর। তাহলে যেই প্রশ্নটা ছিল যে কোন ফলটি তুলনামূলক ভিটামিন সি সমৃদ্ধ, এটার সঠিক উত্তর কিন্তু কি আনারস। ওকে, এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। তারপর দেখো, সব থেকে দুর্বল ঘর্ষণ বল কোনটি? অর্থাৎ আমাদের ঘর্ষণ বল বলতে এখানে কি বোঝানো হয় যে যেই ঘর্ষণ বলটা আমাদের হচ্ছে পথচলাকে আটকাতে পারে কিংবা হচ্ছে যেই পথচলাকে রোধ করতে পারে। সো আমাদের এখানে কি হয়েছে যে আমাদের এই যে আবর্ত ঘর্ষণ, এই আবর্ত ঘর্ষণ কি? আবর্ত ঘর্ষণ হচ্ছে একটা পর্যায়ক্রমিকের মতো কাজ করে। সো এটার ক্ষেত্রে কিন্তু কি করে না, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের যেই পরিমাণে থাকার কথা বা যেই পরিমাণে ঘর্ষণ এখানে কাজ করার কথা ওই পরিমাণে ঘর্ষণ কিন্তু এখানে কাজ করে না। কারণ কি, ওই যে একটা নির্দিষ্ট গোল বা হচ্ছে আমরা পর্যায়ক্রমে হচ্ছে এটা যাচ্ছে, that's why. So এজন্য কিন্তু আবর্ত ঘর্ষণটা দুর্বল ঘর্ষণ বল। কোন দিক থেকে? অর্থাৎ আমাদের ঘর্ষণ বল হিসাবে কি ঘর্ষণ বলের সবথেকে শক্তিশালী কোনটা হবে, যেটা হচ্ছে তোমাকে বেশি পরিমাণে বাধা প্রদান করতে পারবে, ঠিক না? কিন্তু এটা কি, এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বাধা পায় না, এজন্য এটাকে আমরা বলতেছি দুর্বল ঘর্ষণ বল, ঠিক আছে? তাহলে আবর্ত ঘর্ষণ হচ্ছে সবথেকে দুর্বল ঘর্ষণ বল। তাহলে এটাও আমরা নিশ্চিত এবং এটাও কিন্তু হচ্ছে আমরা অ্যান্সার করতে পারছি অনেকেই অনেকেই। ওকে, আচ্ছা, তারপরে দেখো, তারপরের প্রশ্নটা যে কোনটি হচ্ছে পতঙ্গ পরাগী ফুল, অর্থাৎ পতঙ্গের সাহায্যে কি করে, পতঙ্গের সাহায্যে হচ্ছে পরাগায়ন সম্পন্ন করে। এবং এটা কিন্তু আমরা মোটামুটি ছোটবেলা থেকেই জানি যে জবা একটা কি পতঙ্গ পরাগী ফুল, ঠিক আছে? জবা কি একটা পতঙ্গ পরাগী ফুল। এটা হচ্ছে খুব একটা বেশি কঠিন হয়নি, সহজ প্রশ্ন ছিল, কমন সেন্সের একটা প্রশ্ন ছিল, ঠিক আছে? আচ্ছা, এরপরের প্রশ্নটা কি যে প্রেশার কুকারে দ্রুত রান্না হয় কেন? এখন প্রেশার কুকার এর ব্যাপারটা কি, প্রেশার কুকারে কি হয় যে উচ্চ চাপ প্রেশার করা হয়, ঠিক আছে, দুঃখিত, উচ্চ চাপ প্রয়োগ করা হয় বা হাই প্রেশার প্রয়োগ করা হয়। তো এক্ষেত্রে কি হয়, যখন হচ্ছে আমরা প্রেশারটা উচ্চ মাত্রায় দিয়ে থাকি তখন কি আমাদের যেই তরল, এই তরলের কি স্ফুটনাঙ্ক মানে হচ্ছে বাষ্পীয় হওয়ার ক্ষমতা বা বাষ্পীয় যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা কি তাপমাত্রাটা কমে যায়, বাট হচ্ছে স্ফুটনাঙ্কটা কি মানে হচ্ছে তাকে সে দ্রুততম সময়ের মধ্যে কি হতে পারে, বাষ্পীভূত হয়ে যেতে পারে, এজন্য কিন্তু এখানে কি দ্রুত রান্না হয়। তাহলে প্রেশার কুকারে দ্রুত রান্না হয় কেন? এটা হচ্ছে যারা মোটামুটি আমরা রান্না করি বা বুঝি তারা কিন্তু সবাই জানি যে উচ্চচাপে এখানে কি হয়, তরলের স্ফুটনাঙ্কটা বৃদ্ধি পায় এবং এ কারণে তখন কি আমাদের দ্রুত রান্না হয়। কারণ কি? কারণ হচ্ছে যত তাড়াতাড়ি বাষ্পীভূত বা হচ্ছে যত তাড়াতাড়ি সিদ্ধ হবে ততই তো আমাদের জন্য রান্না ব্যাপারটা কমপ্লিট হবে। আচ্ছা গেল। তারপর হচ্ছে খাবার লবণের রাসায়নিক নাম, এটা কিন্তু আমি তোমাদেরকে গতকালকে দিয়েছিলাম যে নিচের কোনটি হচ্ছে টেবিল টেবিল সল্ট, ঠিক না? তো এটা গতকালকে যখন আমরা হচ্ছে শেষ এমসিকিউটা দিয়েছি তখন কিন্তু সেখানে উল্লেখ ছিল এটা, ঠিক আছে? টেবিল লবণ বা হচ্ছে আমাদের খাবার লবণের নাম কি, তো সোডিয়াম ক্লোরাইড। আচ্ছা, তারপরে হচ্ছে ভিটামিন ডি এর অভাবে কোন রোগটি হয়, এবং আমরা কিন্তু ভিটামিন ভিটামিনের অভাবে কিংবা হচ্ছে ভিটামিনের প্রয়োজনীয়তা এটা নিয়ে হাজার হাজার বার অনেক অনেক প্রশ্ন সলভ করছি এবং এটাও কিন্তু একটা কমন প্রশ্ন আমাদের, ঠিক আছে? এটা সম্ভবত আমাদের ফ্রি ক্লাসেরই একটা কমন প্রশ্ন যে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়। এখানে হচ্ছে আমাদের সবগুলোর কথা লেখা ছিল, থায়ামিন, তারপরে হচ্ছে রিবোফ্লাভিন, সবগুলোর কথা লেখা ছিল, তার মধ্যে ভিটামিন ডি এর এটাও ছিল, ঠিক আছে? রিকেটস, ওকে, হাড়ের হাড়ের জন্য যেই একটা কষ্ট বা হচ্ছে রোগ, এটা রিকেটস, এটা হচ্ছে কি ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে স্ক্রু গজের স্ক্রু এর সরণকে আমরা কি বলি? এটা হচ্ছে আমাদের একটা ফিজিক্সের প্রশ্ন এবং এটার উত্তরটা হচ্ছে পিচ, ঠিক আছে? এখানে যেটা ছিল যে স্ক্রু গজের স্ক্রু গজের যেই স্ক্রু, এটাকে যখন হচ্ছে আমরা সামান্য ঘোরাই তো এটার যে সরণ, এই সরণটাকে আমরা বলি হচ্ছে পিচ, ঠিক আছে? তারপরের প্রশ্নটা হচ্ছে বেশ ভালো একটা প্রশ্ন যে অ্যালুমিনিয়ামের আকরিক কোনটি? এটা হচ্ছে কিন্তু আমাদের একটা কি বলতে পারে রিপিট প্রশ্ন, একটা রিপিট প্রশ্নের মতো আসছে এটা। সো এটার উত্তর হচ্ছে বক্সাইট, ঠিক আছে? এটা হচ্ছে সম্ভবত আমাদের কোনো একটা এক্সামের মধ্যে এটা আছে, ঠিক আছে? যে আকরিক সম্পর্কিত আমাদের হচ্ছে একটা প্রশ্ন ছিল, সম্ভবত এটা আমি করছিলাম। সো সেই অ্যালুমিনিয়ামের আকরিক কোনটি? এটা হচ্ছে আমাদের বক্সাইট, ঠিক আছে? বক্সাইট। ওখানে হচ্ছে বাকি যে বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু উল্লেখ ছিল, ঠিক আছে? তার মধ্যে আমাদের প্রশ্নটা সম্ভবত ছিল হচ্ছে লৌহ বা এই টাইপ কিছু একটা, বাট এটার মধ্যে আমাদের ব্যাখ্যায় তো যেহেতু আমাদের আমরা তোমাদের অলওয়েজ কি বলি যে ব্যাখ্যাটা পড়তে হবে, তো ব্যাখ্যার মধ্যে যেহেতু এটা ছিল তো আমরা বলতে পারি যারা হচ্ছে ব্যাখ্যাটা ঠিকভাবে পড়ছে তারা কিন্তু এটা পেরেছে, ঠিক আছে? তারপর দেখো নিচের কোনটি হচ্ছে জারণ বিজারণ ঘটে। সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের হচ্ছে চার প্রকার চার প্রকার কি আছে, চার প্রকার জারণ বিজারণ বা হচ্ছে আমাদের রিডাকশন বিক্রিয়া আছে, তার মধ্যে একটা আছে কি দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া কি? যেটা হচ্ছে অলওয়েজ অক্সিজেনের সংস্পর্শে বা অক্সিজেনের সাহায্যে হয়ে থাকে, সেই দহন বিক্রিয়া কিন্তু হচ্ছে কি আমাদের একটা কি জারণ বিজারণ, কারণ এখানে হচ্ছে আমাদের অক্সিজেনটা থাকে, সো অক্সিজেনটা থাকে হচ্ছে জিরো অবস্থায়, পরবর্তীতে এখানে কি অক্সিজেনটা হচ্ছে মাইনাস টু হয়ে যায় বা হচ্ছে এটার কি জারণ সংখ্যা কমে। সো এখানে যেহেতু বিজারণ ঘটে, অন্য ওর সাথে যে থাকে তার কি জারণ ঘটে, সো আমরা বলতে পারি যে আমাদের এখানে জারণ বিজারণ ঘটে কোনটিতে? দহন বিক্রিয়ায়। ওকে ডান। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের আট নয় নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। এখন হচ্ছে আমরা দশ নম্বরটা দেখি, এই যে পর্যায় সারণীর ভিত্তি, এটা হচ্ছে আমরা হাজার হাজার কোটি কোটি বার পড়ছি যে পর্যায় সারণীর ভিত্তি কোনটি, এবং এটা কিন্তু আমরা যারা হচ্ছে এসএসসি থেকে পড়ে আসতেছি সবাই জানি যে আমাদের পর্যায় সারণীর ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? ওই যে আমাদের মোসলে সাহেব যখন হচ্ছে ইলেকট্রন বিন্যাস পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজালেন, তারপরেই থেকে কিন্তু আমাদের কি ইলেকট্রন বিন্যাসটা আমাদের পর্যায় সারণীর মূল ভিত্তি। ওকে, আচ্ছা, তারপরে দেখো আমাদের জিনের রাসায়নিক গঠন, জোস একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা হচ্ছে যারা মোটামুটি আমাদের ক্লাসটা খুব ভালো করে করছে কিংবা হচ্ছে এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করছে যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ, ডিএনএর মধ্যে জিন, সো ওই জায়গা থেকে কিন্তু তারা খুব ভালো মতো অ্যান্সার করতে পারছে যে আমাদের জিনের রাসায়নিক গঠন হচ্ছে ডিএনএ। অর্থাৎ আমাদের আমাদের যে জিন, এই জিনটা আসলে থাকে কোথায়? মনে করো এটা হচ্ছে আমাদের একটা ডিএনএ। সো এখানে আমাদের মনে করো আমাদের হচ্ছে এই যে বলতে পারি কি আমাদের যে রাইবোজ শর্করা, তারপরে হচ্ছে নাইট্রোজেন বেস, সবকিছু হচ্ছে এখানে আছে। এখন এখান থেকে মনে করো নির্দিষ্ট কোনো একটা অংশ আমরা এখান থেকে কেটে নিলাম এবং এইখানে হচ্ছে আমাদের জিনটা অবস্থান করতেছে, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের জিনটা অবস্থান করতেছে। তাহলে আমরা কিন্তু বেশ কমন সেন্সের একটা খাটিয়ে আমরা হচ্ছে এটা আনসার করতে পারি যে আমাদের যে জিন, এটা রাসায়নিক গঠন কি, তাহলে ডিএনএ। ওকে, ডিএনএ থেকেই হচ্ছে এটা যেহেতু আসছে। আচ্ছা, তারপর দেখো মানুষের দাঁতের কঠিন অংশের নাম কি? মানুষের দাঁতের কঠিন অংশের নাম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই যে তিনটা অংশ, তার মধ্যে তার সর্ববহিস্থ স্তর যেটা আর কি, সর্ববহিস্থ স্তর, এবং এটা কিন্তু হচ্ছে মানে এত বেশি পরিমাণে হাইড্রোলিক প্রেশার দিলেও এটা কি ভাঙবে না, এত আমাদের দাঁতে মানে আমাদের এই দাঁতটা এত বেশি শক্ত এবং দাঁতটাকে এটা এত জোসভাবে প্রোটেক্ট করতে পারে। তাহলে মানুষের দাঁতের কঠিন অংশের নামটা কি? এটা হচ্ছে আমাদের কি এনামেল। এবং এটা কিন্তু হচ্ছে আমাদের যখন সাধারণ বিজ্ঞান পড়ছি বা এটা সম্ভবত আমাদের বইয়ের মধ্যেও আছে, ঠিক আছে? সো এগুলা হচ্ছে বের করার জন্য একটু সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে আপাতত জেনে রাখি যে আসলে সঠিক উত্তর কোনটা। তারপর দেখো কচু শাকে কোন ধাতু থাকে? কচু শাকে হচ্ছে আমাদের লৌহ থাকে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের মায়েরাই আমাদের বলে দিয়েছে। সো কচু শাকে কি থাকে? লৌহ বা আয়রন থাকে, ঠিক আছে? লৌহ বা আয়রন থাকে। আচ্ছা, তারপরে দেখো নিউক্লিয়ার ফিউশনের জ্বালানি কোনটি? নিউক্লিয়ার ফিউশন ব্যাপারটা কি? নিউক্লিয়ার ফিউশন হচ্ছে আমাদের অনেকগুলা নিউক্লিয়ার অ্যাটম বা হচ্ছে নিউক্লিয়ার, এগুলো যখন হচ্ছে একত্রিত হয় তখন সেটা কি? সেটা হচ্ছে একটা নিউক্লিয়ার ফিউশন বা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া ঘটায়। সো এটার জন্য আমাদের নিউক্লিয়ার ফিউশনেরই একটা উদাহরণ হচ্ছে বা নিউক্লিয়ার ফিউশনের জ্বালানি একমাত্র একমাত্রই হচ্ছে কি হাইড্রোজেন। ওকে, তাহলে হাইড্রোজেন হচ্ছে নিউক্লিয়ার ফিউশনের একটা জ্বালানি। ওকে, আচ্ছা, তারপর দেখো আমাদের কোনটি অসংক্রামক রোগ, ঠিক আছে? কোনটি অসংক্রামক রোগ? সো এটার উত্তর হলো ছিল হচ্ছে ডায়াবেটিস। কেন ডায়াবেটিস? কারণ ডায়াবেটিস কি? ডায়াবেটিস হচ্ছে আমাদের একটা স্থূলতার রোগ, ঠিক আছে? ডায়াবেটিস কি একটা একটা হচ্ছে স্থূলতার সম্পর্কিত রোগ, আর একটা হচ্ছে বংশ পরম্পরায়, যেটা হচ্ছে জেনেটিক ডিসঅর্ডার। সো এটা কিন্তু আমাদের কি সংক্রামক না, ঠিক আছে? তার মানে আমরা বলতে পারি এটা একটা অসংক্রামক রোগ। তারপরে ষোলো নম্বরটা দেখো, এই যে বলছিলাম না, এই যে আমরা হচ্ছে এটা একটু দেখবো এখান থেকে, এটা আমরা হচ্ছে তোমাদের জন্য একটা বিশেষায়িত যে কই গেল, এক সেকেন্ড, এখানেই আছে। আমরা তোমাদের জন্য বিশেষায়িত একটা আবরণীর ই দাঁড় করিয়েছিলাম না, বা হচ্ছে আবরণী তোমাদের হচ্ছে প্রথম দিকে দেওয়া শুরু করছিলাম, পরবর্তীতে তো আমরা বারোশো এমসিকিউতে কনভার্ট করছি, বাট এইটার মধ্যেও থেকে কিন্তু আমাদের এটা কমন পড়ছে, বারোশো এমসিকিউর মধ্যেও আছে এই যে হৃৎপিণ্ড পেরিকার্ডিয়াম, আবার হচ্ছে এটাও কিন্তু কমন পড়ছে বিএসসিতে যে মস্তিষ্ক যেটা হচ্ছে কি মেনেনজিস। ওকে, সো আমাদের কিন্তু মোটামুটি এটা হচ্ছে যেহেতু হাতের কাছে ছিল এজন্য হচ্ছে আমরা এটা দেখাতে পারলাম। আচ্ছা, গেল এটা। তারপরে আসো, তারপরে হচ্ছে নিচের কোন কোনটি উদ্ভিদেও ম্যাক্রোনিউট্রিয়েন্ট, ঠিক আছে? নিচের কোনটি উদ্ভিদের ম্যাক্রোনিউট্রিয়েন্ট? ওকে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট দ্রুত সময়ের মধ্যে করা হয়েছে তো। সো নিচের কোনটি উদ্ভিদের ম্যাক্রোনিউট্রিয়েন্ট, এটা কিন্তু আমরা তোমাকে বলছিলাম যে ওই যে ক্যাফে ফর নাইস চপ, দেখি তো এটার মধ্যে আছে কিনা, ক্যাফে ফর Nice chops, C H O P S. So phosphorus কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড, এই যে পি ফর ফসফরাস, তার মানে আমরা কিন্তু বলতে পারি যে আমাদের ফসফরাসটা সঠিক উত্তর, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের কমন একটা প্রশ্ন। আচ্ছা, তারপর দেখো নিচের কোনটি মৌলিক রাশি। আমরা হচ্ছে মৌলিক রাশির জন্য যদি হচ্ছে ভুল না করি আমরা হচ্ছে একটা জিনিস মনে রাখার চেষ্টা করি না, এই যে দৈব সততার দ্বীপ, দৈব সততার দ্বীপ, হুম সো এখান থেকে কিন্তু কি বলছে প্রশ্নটা কি ছিল যে নিচের কোনটি হচ্ছে, নিচের কোনটি মৌলিক রাশি। সো এখান থেকে ওই যে দৈর্ঘ্য, ভর, তারপরে হচ্ছে সরণ, তারপরে তাপমাত্রা, তারপরে দীপন তীব্রতা ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, তো তার মধ্যে কিন্তু আমাদের তাপমাত্রাও ইনক্লুডেড। তাহলে নিচের কোনটি দৈর্ঘ্য সততার, সরি নিচের কোনটি মৌলিক রাশি, এর উত্তর হচ্ছে কি তাপমাত্রা। তার মানে এটাও কিন্তু আমরা হচ্ছে সঠিক উত্তর দাগাতে পারছি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেখো তেঁতুলে কোন অ্যাসিড থাকে, মানে কোথায় কোন অ্যাসিড থাকে, লেবুতে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে টার্টারিক অ্যাসিড, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মুখে মুখেই থাকে, ঠিক না? এই ব্যাপারগুলো হচ্ছে আমরা যখন মোটামুটি একটা সাধারণ বিজ্ঞান পড়তে যাই এর মধ্যে কিন্তু এটা একদম কমন একটা প্রশ্ন, ঠিক আছে? যে লেবু, তারপরে কমলা লেবু, তারপরে তেঁতুল, এইসব আর কি, পেয়ারা। সো সেই হিসাবে আমাদের টার্টারিক অ্যাসিড এটাও কিন্তু একটা কমন একটা প্রশ্ন এবং এটা আশা করি সবার পারা উচিত যে আমাদের তেঁতুলে কোন অ্যাসিড থাকে। তাহলে তেঁতুলে কোন অ্যাসিড থাকে? টার্টিক টার্টারিক অ্যাসিড থাকে। এরপরে এই প্রশ্নটা যে কমন পড়ছে এটা আমি খুব বেশি অবাক হয়েছি যে এই প্রশ্নটা যে আমরা যখন দিছি তখন হচ্ছে মনে হয়েছিল যে যদি এই রিলেটেড প্রশ্ন আসে তখন হচ্ছে হয়তোবা আমরা আটকায় যাবো, ঠিক আছে? তো এখন বলছে কি যে নিচের কোনটির স্থিতিস্থাপকতা কম, হুম তো এখন আমাদের প্রশ্নটা কি ছিল মনে আছে যে নিচের কোনটির স্থিতিস্থাপকতা সব থেকে বেশি, এবং ওইখানে কিন্তু আমাদের রাবারও ছিল এবং অনেকেই কনফিউজ ছিল যে রাবারের কেন স্থিতিস্থাপকতা থাকবে না। তো ওইখানে কিন্তু আমরা বলছিলাম যে রাবার হচ্ছে কি, রাবারকে যদি আমরা হচ্ছে রাবারকে আমরা বিকৃতি করতে পারি না বা রাবারের বিকৃতি এত বেশি যে এটা আসলে নতুন করে স্থিতিস্থাপকতা ধর্ম লাভ করেনি। তো সেই জায়গা থেকে কিন্তু তোমাদের এটা প্রশ্নটা পারা উচিত যে যেহেতু ওইখানে এটা ছিল তাহলে আমাদের রাবারের কি স্থিতিস্থাপকতা সব থেকে কম, কারণ তার তো আমরা হচ্ছে বিকৃতি করলে সে তো বিকৃতি হয়ে যায়, তার আসলে সংক্রামক ক্ষমতাটা সব থেকে কম, ঠিক আছে? তারপরের প্রশ্নটা হচ্ছে আমার ফেভারিট, কারণ হচ্ছে এইটা আমি তোমাদেরকে পড়িয়েছি যে নিচের কোন এনজাইম বা উৎসেচক হচ্ছে আমিষ জাতীয় খাদ্য পরিপাক করে, পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন ইত্যাদি ইত্যাদি। তো তার মধ্যে সব থেকে কমন যেটা ছিল সেটাই হচ্ছে অপশনে ছিল আলহামদুলিল্লাহ, এবং সেটা হচ্ছে কে? পেপসিন, সেটাকে পেপসিন, ওকে। আচ্ছা, তারপরে দেখো যে শুষ্ক বাতাসে অক্সিজেনের শতকরা হার কত, শুষ্ক বাতাসে অক্সিজেনের শতকরা হার কত, এটা হচ্ছে আমাদের প্রশ্ন ছিল। সো এই প্রশ্নটা যারা হচ্ছে আমাদের বই থেকে, যারা হচ্ছে আমাদের বই থেকে ওই যে বায়ুতে সব থেকে বায়ুতে সব থেকে বেশি কোন গ্যাস পাওয়া যায়, আমাদের যে নাইট্রোজেন, নাইট্রোজেন আটাত্তর পয়েন্ট জিরো থ্রি এরকম সামথিং প্রশ্ন, ওইটার মধ্যেও কিন্তু হচ্ছে আমাদের বাকিগুলোও লেখা ছিল। তো ওইটার মধ্যে ওইটা যদি তুমি পড়ে থাকো তাহলে কিন্তু তুমি এটা পারার কথা, ঠিক আছে, যে আমাদের শুষ্ক বাতাসে অক্সিজেনের শতকরা হার কত, এবং সেটা কত, বিশ দশমিক নয় পাঁচ, ঠিক আছে, বিশ দশমিক নয় পাঁচ, ওকে। আচ্ছা, তারপরে দেখো বিস্ফোরক পদার্থ কোনটি, বিস্ফোরক পদার্থ কোনটি, এটা কিন্তু আমরা টম এন্ড জেরি থেকেই জানি যে টিএনটি একটা কি, টিএনটি হচ্ছে কি আমাদের একটা বিস্ফোরক পদার্থ, ঠিক না? এটা কি আমাদের বিস্ফোরক পদার্থ কোনটি, টিএনটি। আর এটার অপশনটা আমি দেখিনি, তো অপশনটা দেখলে একটু ভালো হতো, সমস্যা নেই, এটা যখন আমরা ব্যাখ্যা করে তোমাদেরকে দিব তখন হচ্ছে আরও বেশি ভালো করে আমরা হচ্ছে ব্যাখ্যা অপশনের সাপেক্ষে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, আমরা পড়ি কি বেনি আসহ কলা, ঠিক না, বেনি আসহ কলা, হ্যাঁ এটা হচ্ছে এরকম করে আগায়। সো আমরা কি জানি যে আমরা হচ্ছে একদম নিচ থেকে, আমরা হচ্ছে একদম তিনশো আশি থেকে শুরু করি। তো এই যে তিনশো আশি থেকে, তো তিনশো আশি কি সব থেকে কম, তার মানে আমাদের বেনি বা বেগুনি কি, বেগুনি হচ্ছে সব থেকে কম তরঙ্গ দৈর্ঘ্যের। এখানে যদি এই প্রশ্নটা মানে যদি কঠিন হইতো, আরও বেশি কঠিন করতো, তাহলে এটা বলতো যে নিচের কোনটির তোমার শক্তি সব থেকে কম, সরি শক্তি সব থেকে বেশি, তখনও কিন্তু বেগুনি হইতো। কারণ কি আমরা জানি যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে আমাদের এটার ব্যস্তানুপাতিক সম্পর্ক। ওকে, তাহলে দেখো আমাদের কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, বেগুনি গেল। তারপরে হচ্ছে কোনটির মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না, কোনটির মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না, এটার উত্তর কিন্তু আমরা সবাই বুঝতে পারতেছি যে অপরিবাহীর মধ্যে কিন্তু কোনো মুক্ত ইলেকট্রন থাকে না। কারণ কি মুক্ত ইলেকট্রন থাকলে তো সে আমাদের ইলেকট্রন সঞ্চার করতে পারবে বা হচ্ছে বিদ্যুৎ সঞ্চার করতে পারবে, তো তখন সে কি পরিবাহী হয়ে যাবে। কিন্তু অপরিবাহীর মধ্যে এই মুক্ত ইলেকট্রন না থাকার কারণেই সে কি অপরিবাহী। সো এটা হচ্ছে বেশ সহজ একটা প্রশ্ন, এটা হচ্ছে আমাদের রসায়নের একটা প্রশ্ন। আচ্ছা, তারপর হচ্ছে অনবায়নযোগ্য শক্তি নিচের কোনটি অনবায়নযোগ্য, তোমাদের একটা প্রশ্ন দিয়েছিলাম যে নবায়নযোগ্য শক্তি কোনটি, তারপর হচ্ছে সকল শক্তির উৎস কোনটি। সো এটার সাথে রিলেট করে ওইখানে হচ্ছে একটা অনবায়নযোগ্য শক্তি কোনটি, এটার একটা প্রশ্ন ছিল এবং সেটার মানে অপশনটা গ্যাসটা ছিল না, বাট এই রিলেটেড কিছু একটা ছিল। সো এটার উত্তর কিন্তু হচ্ছে গ্যাস। কারণ কি এটাও তো আমরা সবাই জানি যে আমাকে যদি হচ্ছে গ্যাস ইউজ করতে দেওয়া হয় সেটা আমরা ওয়ান টাইম ইউজ করতে পারবো, নেক্সট টাইম এটা কি ইউজ করতে পারবো না। সো এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের যেই যাবতীয় এমসিকিউগুলো আমাদের আজকের ভর্তি পরীক্ষায় ডিপ্লোমা এবং মিডওয়াইফারির মধ্যে হয়েছে। সো আশা করি আমাদের হচ্ছে মোটামুটি অনেকেরই বেশ ভালো পরিমাণে হচ্ছে এটা হয়েছে, কারণ হচ্ছে অনেকগুলো প্রশ্নই আমাদের আসলে কমন ছিল এবং কমন সেন্স থেকে আমরা অ্যান্সার করতে পারছি। এখন একটু বলো তো যে কার কয়টা হয়েছে, একটু দ্রুত বলো তো কার কয়টা হয়েছে। আমরা হচ্ছে দুই মিনিট দেখবো যে কার কয়টা হয়েছে। উনিশটা, আচ্ছা ছাব্বিশটা উনিশটা, খারাপ না। তারপর
আজকে এক্সাম দেওয়ার সময় বিব্রেইনার একজন ফ্রেন্ডের সাথে সাথে গেলে আসার সময়ও সেম। অথচ আমরা কেউ কাউরে চিনি না। কথা বলে তারপর পারলাম বিব্রেইনার।
তোমাদের তোমাদের হচ্ছে তোমাদের হচ্ছে চিন্তা করার কারণ নাই। হ্যাঁ, তোমাদের জন্য একটা বেশ ভালো ঘোষণা দিই, সেটা হচ্ছে যে আমরা আমরা অ্যাপে, ঠিক আছে, আমরা অ্যাপসে আমাদের যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাই হচ্ছে আমরা তোমাদের জন্য একটা মানে এই টাইপ এক্সাম, মানে আমরা যেই এক্সামটা একটু সকালবেলা তুমি দিয়ে আসছো ওই এক্সামটাই তুমি হচ্ছে আবার এখানে দিবে এবং ওখানে তুমি হচ্ছে তোমার নাম্বারটা দেখতে পাবা যে আসলে তুমি আসলে এক্সাক্ট কত নাম্বার পেতে পারো, ঠিক আছে। এবং ওখানে হচ্ছে আমরা জিপিএ সহ চেষ্টা করবো যে জিপিএ কাউন্ট সহ তোমাদের এখানে দিয়ে দিতে। সো ওইখানে আমরা হচ্ছে জানতে পারবো কে কত, এবং ওটা হচ্ছে আবার পোস্ট করবো, তখন তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিবা যে আসলে কত পেয়েছো, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।